কি রে ভাই, কি করছিস? এই তো ভাই, ঘরের খুঁটিটা খারাপ হয়ে গেছে, তাই সারাসারি করছি। ঘরকে ঠিক রাখতে গেলে শক্ত খুঁটির প্রয়োজন হয়। সেই চেষ্টাই করছি। দেখো ভাই, ভুল হলেই ঘর ভাঙবে। হ্যাঁ, এটা সব সময় মাথায় রাখবে। মা, মা, তুমি তোমার বৌমাকে কি বলেছো?
কি হয়েছে বাবা? আমি আমি আমার বৌমাকে কি বলেছি?
কিছু না বললে ঘরে গিয়ে কাঁদছে কেন?
বৌমা ঘরে গিয়ে কাঁদছে? কি এমন বলেছি আমি?
কেন তুমি বলনি?
আমি আমি তোমাকে কি বলেছি?
এ কি দরদের শাশুড়ি রে বাবা, এরকম শাশুড়ি আর বাপের জন্মে দেখিনি।
বৌমা, মুখ সামলে কথা বলবে।
মুখ সামলানোর কি আছে, যেটা সত্যি সেটাই বলেছি।
তোমাকে কখন কি বলা হয়েছে আমি সেটাই তো জানি না।
তবে কি সৌমিতা তোমার নয় বানিয়ে বানিয়ে বলছে?
বানিয়ে বলছে কি কি জন্য বলছে সেটা আমি জানবো কি করে?
হ্যাঁ, আমি বানিয়ে বলছি।
তুমি কি আমাদের একটুও শান্তিতে থাকতে দেবে না, তাই না মা?
আমি আমি তোদের শান্তিতে থাকতে দিই না।
সব হয়েছে তোমার জন্য।
আমি আবার কি করেছি?
কতবার বলেছি ওই বুড়া আর বুড়িটাকে আলাদা করে দাও।
এই বয়সে ওরা কি করে খাবে?
সেটা জানার তোমার কি প্রয়োজন আছে? দাও না আলাদা করে, কুটকুট করা কুটকুটনের ঝোঁকটা মরবে।
বৌমা, তোমার মুখে লাগাম দাও, এসব কি ধরনের কথাবার্তা?
আর ঝগড়া করে কাজ নেই, বাবা আসলে এর একটা বোঝাপড়া করতে হবে।
বোঝাপড়া করার দরকার নেই, বাবা আসলে বাবাকে বললে আমরা আলাদা হয়ে যাব।
বাবাকে বলো না, ছোটবেলা থেকে ছেলেকে খাইয়ে দিয়ে বড় করেছি তো, এখন তো তার ফল পেতেই হবে।
শুনেছো তোমার মায়ের কথা? এ বুড়ি সহজে ভাঙবে না।
বাবা,
কি হয়েছে, কিছু বলবি?
দুবেলা অশান্তি আর ভালো লাগছে না।
কেন বাবা, কি হয়েছে?
তোমাদের জ্বালা আমাদের সংসারটা কি ভাঙা হবে?
আমরা তোদেরকে কি করেছি?
কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাভাবে বলো না, আমরা আলাদা হয়ে যাব।
তোরা আলাদা হয়ে যাবি?
দুবেলা মা সৌমিতা ঝগড়া করার থেকে আলাদা হয়ে যাওয়া অনেক ভালো।
তোরা আলাদা হয়ে যাবি সে ভালো কথা, তাই বলে আমার উপর দোষটা চাপিয়ে আলাদা হতে হবে?
এখানে দোষ চাপানোর কিছু নেই, তুমি যেমনটি তেমনটি বলা হয়েছে।
আমরা আলাদা হয়ে গেলে খাবো কি, সেদিকটা একবার ভেবে দেখলে না বৌমা?
তোদের কাছে আজকের বুড়ো বাবা মা বেশি হয়ে গেছে, তাই না?
অতনু, চুপ করে আছিস কেন? তুই কিছু বলবি না?
তোমার বৌমা তো খারাপ কিছু বলেনি, একটা মানুষ কত ইনকাম করতে পারে।
এই দেখো, ছেলে বৌমা দুজনেই যখন চায় আমরা আলাদা হয়ে যাই, তাহলে আমাদের আর কিছু করার নেই।
কিন্তু আমাদের চলবে কেমন করে?
না খেতে পাই জল খেয়ে থাকবো।
সেই ভালো, জলটা তো আর কিনতে হবে না। চলো আমরা অন্য কোথাও যাই।
অতনু, সত্যিই তোরা চলে যাবি?
হ্যাঁ বাবা।
তাহলে তোরা আমার ওই জায়গার ওপর থাকিস।
কোথাও যাওয়া হবে নাকি?
সে তো দেখতে পাচ্ছ, তাহলে জিজ্ঞেস করার কি আছে?
প্রত্যেকটা দিন কোথায় কি দরকার থাকতে পারে?
সেটা তোমাকে জানাতে হবে?
জানানোর কোনো প্রয়োজন ছিল না, যদি না টাকাটা আমার দিতে হতো।
ও, টাকার খোটাটা দেওয়ার জন্য তুমি এখানে এলে?
আমার জানতে হবে টাকাগুলো না তুমি কি করো, কি বা তোমার দরকার?
দরকার যখন বললে তবে বলি, আমি একটা কাজ দেখছি।
কাজ দেখছো সে ভালো, তাতে সেজে গুজে যাওয়ার কি দরকার?
বাইরে মানুষের সাথে চলতে হলে কেমন ভাবে চলতে হয় সেই অভিজ্ঞতাটাও তোমার নেই।
বাহ, ভালো কথা শিখেছো।
তোমাদের মতন মানুষকে এভাবে না বললে বুঝবে না।
সেটা ঠিক বলেছো, কিন্তু টাকাটা দিতে হয় সেটাই সমস্যা।
ক টাকা আমাকে দাও, তাই সেটা নিয়ে এত গরম দেখাচ্ছ?
এখানে গরম কথাটা আসছে না, টাকাটা আনতে আমার কষ্ট করতে হয়।
তোমার মা বাবার খাওয়ার খরচ কত যেত, আর সে তুলনায় আমার হাত খরচ কত যায়?
বাহ, হিসেবটা বেশ ভালোই করেছো তো।
আলাদা করে দেওয়া যুক্তির মধ্যে আমি কি ছিলাম না?
বুঝলাম কি উপকারটা না তুমি আমাকে করেছো। তোমার দেখা দেখি তোমার ছেলেটাও গোল্লায় যেতে চলেছে।
গোল্লায় সত্যি সেই বাবা মায়ের মতন সেই সেকালে পড়ে আছে।
তোমার কি হয়েছে?
কিছু হয়নি।
দেখি, তোমার শরীর যে গরম।
না না, ও কিছু না, ও কিছু না।
না না বললে তো শুনবো না। তুমি এত জ্বর অবস্থায় কাজ করতে গিয়েছিলে কেন?
কাজ না করলে খাবো কি?
ঠিক আছে, এখন তুমি ডাক্তারখানা থেকে ঘুরে আসো।
ডাক্তারখানা?
হ্যাঁ।
না, যাব না।
কেন?
সে যে অনেক পয়সা খরচ, ওই এমনিতেই সেরে যাবে।
এমনিতে সারবে না, আমি তোমাকে ডাক্তারখানা নিয়ে যাব।
পূজা, তুমিও তো ভয় পাচ্ছ কেন?
না গো, ভয় পাওয়া নয়।
এক রাত কাটলেই জ্বর এমনিতেই সেরে যাবে।
না না, ওসব আমি জানি না, ওষুধ তোমাকে খেতেই হবে।
অতনু, এ অতনু,
কি হয়েছে কি?
কথা তোর বলেছি জায়গা ঠিক কর।
ঠিক তো হয়ে আছে।
ঠিক হয়ে আছে মানে? ওই তো দাদা দেখে আনতো, তোর ঘরের দেয়াল পর্যন্ত আমার জায়গা আছে জানিস?
ঘরের দেয়াল পর্যন্ত তোদের জায়গা, সেই কথাটা আমার বাবার কাছে বলে দেখিস।
তোর বাবার কাছে কি বলবো? তুই তোর বাবাকে ডেকে নিয়ে আয়।
আমাদের জায়গাটা কতদূর বন্ধ সেই পর্যন্ত খুঁটি পুঁতে রাখতে পারতে তো।
এই মঞ্জু, পটের পুতুল এখানে খুঁটি পুঁততে এসেছে।
কি হয়েছে? আমি খারাপ কি বলেছি? এখানে একটা খুঁটি থাকলে আর ঝগড়া হতো না।
তুমি চুপ করো তো, এখানে একটা খুঁটি ছিল।
বাহ, খুব ভালো কথা বলছিস। এই খুঁটিয়া গেল কোথায়?
এই দেখো, এবার মেপে একটা খুঁটি পুঁতে দেবে। সেটাই করো।
এর আগে এখানে একটা খুঁটি ছিল,
সেটা কোথায় গেল?
নিশ্চয়ই তোমরা তুলেছো।
সেটা তোরা জানিস?
আমরা জানি, যেমন আছে তেমন থাকবে।
এই শুভ, ওই চলা কথা বন্ধ করে দে তো।
কি?
যদি কথা বলে টিকি মুড়ি দেবে না, চলে আসবি।
এই দেখো, তুমি ওদের কাছে পারবে না, চলে আসো।
এই দেখো শুনছো,
কি হয়েছে কি?
দীপেদের সাথে তোমার ছেলেদের ঝগড়া হয়েছে, সেটা তুমি শুনেছো?
হ্যাঁ শুনেছি।
তুমি কিছু বলবে না?
তুমি ওদের কথা এখনো ভাবো?
আমি একা ভাবি আর তুমি ভাবো না?
না,
আমার কাছে তুমি ফাঁকি দিতে পারবে না।
আমি তোমার কাছে ফাঁকি দিতে পারবো না।
হ্যাঁ, আমার কাছে তুমি ফাঁকি দিতে পারবে না।
ও বুড়ি, আমি কি এমন করেছি যেটা তোমার চোখে পড়েছে?
পাড়ার লোকেদের কাছে থেকে খবরটা কে নেয়? আমার বৌমা কেমন আছে, আমার ছেলে কেমন আছে, আমার নাতি কেমন আছে।
ও, ও কথা ও তো এমনি জিজ্ঞেস করেছিলাম।
থাক থাক, শাক দিয়ে আর মাছ ঢাকার চেষ্টা করো না।
যতই হোক নিজের সন্তান তো, খোঁজ খবর তো একটু নিতেই হবে।
ছেলের সংসারটা সব এলোমেলো হয়ে গেল। বৌমাটা বৌমার মতো চলছে, আর ছেলেটা সে তো বৌমার গোলাম হয়েছে।
ঘরের খুঁটি যদি না ভালো হয় সেই ঘর বেশি দিন টিকে থাকতে পারে না। তেমনই পরিবারের কর্তা যদি না ভালো হয় সেই পরিবার বেশি দিন সুখে শান্তিতে থাকতে পারে না।
এবার তুমি কি করবে?
তাই ভাবছি কি করি।
কি হয়েছে ভাই, গালে হাত দিয়ে বসে আছিস?
দাদা বসো বসো। দাদা দেখো না, উনি সকাল থেকে মন খারাপ করে বসে আছে।
জমি জায়গা নিয়ে পাশের বাড়ির সাথে সব সময় ঝামেলা।
তার উপর
তার উপর আবার কি হলো?
ভুল হয়ে গেছে, আমি এখানে কিভাবে থাকলে তুমি খুশি হবে বলো?
ঘরের খুঁটি শক্ত হলে ঘরের আয়ু বেড়ে যায়।
কি বললে?
তোমাকে আমি অনেকদিন আগে বলেছিলাম ঘর বাঁচাতে গেলে শক্ত খুঁটির প্রয়োজন হয়, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না।
হ্যাঁ বলেছিলে, কিন্তু
বাবা মা হলো পরিবারের খুঁটি, আর সেই খুঁটিকে তুমি উপড়ে ফেলেছো।
সেটা ওকে বল।
ভুল হয়ে গেছে, তুমি বাবা মাকে এক্ষুনি নিয়ে এসো।
আমি যেতে পারবো না।
বাবা মাটা কার, আমার না তোমার? যদি আনতে হয় তুমি যাবে, আমি যেতে পারবো না।
ঝামেলা করেছো তুমি, আর আমি গিয়ে নিয়ে আসবো?
তোমাদের দুজনকে গিয়ে আনতে হবে।
আমি যেতে পারবো না।
কেন যেতে পারবে না?
আরে ভাই তুমি বুঝতে পারছো না, বা আমার সামনে আমি মুখ দেখাতে পারবো না।
ছেলে বৌমার ওপর বাবা মায়ের কোনো অভিমান থাকে না। আর তোমাদের বিপদের কথা শুনলে দেখবে চুপ করে থাকতে পারবে না, ঠিক চলে আসবে।
কিন্তু
এই দেখো, আর কিন্তু বলো না, চলো আমরা দুজনেই যাব।
চল ভাই চল।
এই দেখো কে এসেছে, দেখো তাড়াতাড়ি এসো।
কি হলো কি?
বাবা আমাকে ক্ষমা করে দাও।
ওঠ বাবা ওঠ, ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই।
বাবা আমাকে ক্ষমা,
থাক থাক বৌমা থাক, তোমাদের ওপর কোনোদিন রাগ করে থাকতে পারি?
মা আমাকে ক্ষমা করে দাও।
থাক বাবা থাক,
মা আমাকে ক্ষমা করে দাও।
থাক মা থাক।
বাবা আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, তাই তোমাদেরকে নিয়ে যেতে এসেছি।
বাবা মা, আজ থেকে তোমরা আমাদের কাছে থাকবে।
সবার কাছে একটাই অনুরোধ, বাবা মাকে কেউ কষ্ট দিও না। বাবা মা হলো সংসারের খুঁটির মতো, সেই খুঁটি যদি একবার ভেঙে পড়ে সেই ঘরও ভেঙে পড়বে।